এই যে ভাই আমার হাতে একটা লাঠি দেখছেন ভাই, কি সুন্দর কালার করা একটা লাঠি দেখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হালাড়ি। হ্যাঁ,
আমি এই লাঠিটা আমি নাই করে দিব।
এটা কিভাবে?
ভাই নাই এসে দিছেন, আমি এই লাঠিটা আমি নাই করে দিব ভাই, এই হাতের থেকে নাই হয়ে যাব ভাই।
আচ্ছা ভাই, ভাই ঠিকই আছে আপনি। ওই ভাই আমি মানছি, আপনি এই কাঠিটা জল দেওয়া লাগে নাকি হয়ে যাবো?
আমি বলছি কি জল দিমু, আমি
হ্যাঁ,
কি বানাই করবেন?
কইছি যে আমার এই হাতে থাকা লাঠিটা একদম নাই করে দিব।
এটা তো জলে আনছেন না, এটা জল আনছেন
আপনারা হ্যাঁ আপনারা
এটা তো পানি
না।
চোখে
পানি।
হ্যাঁ
আমার কথাটা শুনতেছেন, আপনারা চোখের সামনে থেকে আমি নাই করে দিব। আপনার আইডিয়া খুব ভালো, আপনি বলছেন কি জলে দেওয়ারে নাই করে দিব, একদম কারেক্ট, আপনার আইডিয়া একদম ঠিক সঠিক।
হ্যাঁ, কিন্তু সম্ভব না,
এইটাই তো ভাই অসম্ভব কাম আমি সম্ভব করে দেন।
ভাই, এই ভাই,
এই লাঠিটা আমি জলে দেওয়ারে নাই করে দেন ভাই।
এটা সম্ভব না কোন সময় না।
এটা কোনো মতেই সম্ভব না।
আমার শুনুন, এটা করতে ব্যাক করলে বুদ্ধি না, ব্যাক করলে বুদ্ধি না এটা।
এই দেখ কয় কি দেখছেন, কয় কি, এইটাই তো আমি কইতেছি, বেকল বস্তুটারে আমি চালাক বানাবো, অসম্ভব তারে আমি সম্ভব বানাই দেবো
আচ্ছা আপনি করে দেখাইতে পারবেন?
একদম 100%।
ভাই যদি পারেন ভাই, যদি করে দেখাই তো আমার সামনে আমরা একজন দুইজন তিনজন চারজন, চারজন মানুষ আমরা না, আমরা সামনে দুই বস্তুটা নাকি করে দিতে পারুন ভাই।
আচ্ছা আপনি করে দেখান। হ্যাঁ আপনি করে দেখান,
চারজন না, 1 লাখ মানুষ আনেন, 1 লাখ মানুষের সামনে আমি
এই আমি সাক্ষী
হ্যাঁ
নাই করে দেবো।
আছি, এটা আপলোড হবো।
হ্যাঁ হ্যাঁ, আছে।
ভাই আপনি ক্যামেরা করতেছেন,
ও আরেকজন আছে, আরেকজন।
হ্যাঁ, Betal বেতালও যাবো, এটা আপলোড করবো এটা।
আপনি সাক্ষী আছেন তো? ও চ্যানেলে আপলোড করবেন আমার ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন এই বস্তুটা কি আর এই বস্তুটা কি। এটা তো গ্যালাস, আমরা দেখতে আছি গ্যালাসের ভিতরে কি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কমেন্ট বক্সে জানাই দিবেন, এটা অনুরোধ রইল ভাই।
হ্যাঁ।
হুম হুম।
আচ্ছা ভাই, হয়তো কমেন্ট সমান পরে আলাপ কথা হয়েছে, বস্তুটা করে দেখান, যদি করে দেখাই তারুন ভাই, আমার তরফ থেকে চারজনের তরফ থেকে আমার চারজনের পক্ষ হয়ে আমি একটা পুরস্কার দেবেন রে,
আপনি করে দেখান, করে দেখান।
কি পুরস্কার দিবেন?
কি দেন কিছু একটা দেন মোটা পুরস্কার।
চারজনের পক্ষ হয়ে না, আপনার পক্ষ হয়ে যদি দেনতে দিবেন, ওরার পক্ষ হয়ে ওরা কি দিবে, ওরা দিবে আর কি।
এই যে ভাই 1000 টাকা পুরস্কার দেওয়া আমার 1000 টাকা আছে।
আচ্ছা, দেন।
এটা আপনার পক্ষ হয়ে দিবেন এটা,
হ্যাঁ হ্যাঁ, আমার আচ্ছা ঠিক আছে,
শুনুন শুনুন
ঠিক আছে। আপনার পকেটে
আমার তরফ থেকে।
শুনুন
রাখেন, খেলা দেওয়ার
হ্যাঁ
হ্যাঁ দাও, 500 টাকা
পরে
শুনুন শুনুন, আমি করে দিতাম যে আমি আসতে
দাও, 500 টাকা দাও।
ঠিক আছে ভাই, আমি খুব আনন্দিত আপনার ইয়া দেখা ভাই, আপনারা পকেটে রাখেন, খেলা দেওয়ার শেষে আপনারা দেখবেন ভাই, কোনো ম্যাজিক না, কোনো
হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
আপনি
জাদু না, কোনো মন্ত্র না, একটা সায়েন্টিফিক ভিডিও ভাই, নলেজেবল
আচ্ছা দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান দেখি
ভিডিও। আপনার কাছে যদি ভালো লাগে এই ভিডিওটা দেখতে হয় ভাই, আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা
কিবা করবেন, দেখান আগে,
আমি দেখে লই, টানা আছে না ঢিলা আছে নাকি রবর
হুম,
একদম
দেখান দেখি।
লইছে?
পুরা টান। এই দেন টক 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 করতেছে।
হ্যাঁ না রবরে লইছে। হ্যাঁ না ঠিকই আছে, টক টক কাট আছে।
ঠিক আছে, দেখান তো দেখি, দেখান তো।
হ্যাঁ দেখা দেখান।
এই যে ভাই
আচ্ছা আচ্ছা দেখি।
হ্যাঁ
আমি আপনারা কি বলছি, আমি আমার হাতে থাকা লাঠিটা একদম নাই করে দিব, তার মানে বিলীন করে দিব।
হ্যাঁ দেখান দেখান।
দেখেন ভাই,
হ্যাঁ দেখান দেখান।
হ্যাঁ,
ভাই আপনারাও দেখেন, দর্শক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখি।
বন্ধুরা আপনারাও দেখেন ভাই, ভালো করে দেখেন, ধ্যান দিয়ে দেখেন।
হ্যাঁ দেখান। ওই
এই দেখেন, এই দেখেন ভাই, নিজ বাজাইতেছে।
বীজ দাসে বীজ দাসে বীজ দাসে বীজ দাসে
বীজ আছে, হ্যাঁ
এই
বীজ দাসে।
বীজ আছে।
দেখেন ভাই, ছোট হইতাছে না নাই বস্তুটা দেখেন, ছোট হইতাছে না নাই
এই যে
আঙ্গানছে না ভাই, তলে যাইতেছে নাকি
ভাই, তলটা কোনো নাই ভাই, এই দেখুন তলে কোনো নাই, আড্ডা দেখতে নাই ভাই, উপরে উড়াই দিছে, দেখছেন ভাই, দেখেন ছোট হইতাছে না নাই
আঙ্গান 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 আঙ্গান। আরে আসুরিত
এই
ভাই। আপনি ক্যামেরাটা টানেন, দূরে টানেন,
এটা কি সম্ভব রে ভাই? হ্যাঁ
বলক দিল কেন?
আমি যখন ডাকমু তখন আবেন। এই দেখেন ভাই, এখন দেখেন কিছু আছে নাকি ভাই, এখন দেখেন, এখন দেখেন, এখন দেখেন, পানি পা জল জলে হয়ে আছে না নাই,
নাই তো, নাই তো,
নাই
আছে কোনো এখানে আছে?
কিছু নাই।
হ্যাঁ, এই বস্তুটাই,
কি হয়ে গেল?
এই ভাই একটা মানছি,
বিলীন বিলীন।
হ্যাঁ
আপনি আরেকটা করে দেখান।
আরেকটা করে দেন।
এই যে এটা করে দেখান।
এইটাও পারবো। তার মানে লাল, আমি ভাবছি একটা জাদু করছি না, কোনো জাদু না, কোনো কেমিক্যালও নাই, কোনো মিউজিকও
হ্যাঁ করে দেখান। হ্যাঁ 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 এটা করে দেখান। হ্যাঁ এটা করে দেখান।
হ্যাঁ দেন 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 দেখি।
নাই,
হ্যাঁ জলদি করেন।
দেন দেন দেন।
ম্যাজিক নাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, ছোট হইতেছে।
হ্যাঁ গ্লাসটা আপনি হাতে আগে ধরে নিচ্ছেন।
আপনারা ধরেন, আপনারা ধরেন, আপনারা কেউ ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার হাতে যদি জাদু আছে আপনারা ধরেন।
নাই তো
আমি আপনারা আগেই বলছি কোনো জাদু না, কোনো মিউজিক না, বুঝছেন? কোনো জাদু না, কোনো ম্যাজিক না, কোনো মন্ত্র না, কোনো গুষান্তরও না,
এই ভাই হাসাই অত অত বড় বড়
আসল কথা।
একদম সায়েন্টিফিক ভিডিও ভাই, সায়েন্টিফিক ভিডিও।
কাঠের ভিড় নাই হয়ে গেল।
ঠিক আছে, জলটা ফেলাই দিছে। কি আছে এই গ্লাসের ভিতরে? জলটা কি বস্তু আপনারা জানাবেন কমেন্টের মধ্যে। এইটা কি বস্তু, এই বিটটা কি বস্তু আপনারা কমেন্টের মধ্যে জানাবেন ভাই, এটা অনুরোধ রইল ভাই।
আচ্ছা ভাই, আপনার।
আপনার পুরুষ।
আচ্ছা ভাই, ভালো লাগলো ভাই। এই যে ভাই আমি কথা।